বাংলাদেশের ছাত্রদল, বাংলাদেশের যুবদল, বাংলাদেশের শ্রমিক, বাংলাদেশের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা শিশু আজকে যেভাবে স্বাধীনতার উপভোগ করছে ১৬ই ডিসেম্বর, গত ১৬ বছরে এইভাবে আমরা আসতে পেরেছিলাম? আজকে আমরা আসতে পেরেছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আপনি প্রশাসন থেকে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব এরকম ভাবে রাখেন, আওয়ামী লীগের নাম যেন বাংলার জমিনে নিতে না পারে, শেখ হাসিনা যেন বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে। শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, তাকে এই রেসকোর্স ময়দানে জনতার আদালতে তাকে ফাঁসি দেওয়ার দাবি করছি আমরা। এই স্বৈরাচার শাসক শেখ হাসিনা বাংলাদেশের আলেমদেরকে বিনা বিচারে হত্যা করেছে। বিএনপির হাজার হাজার নেতৃবৃন্দকে বিনা বিচারে জেলে রেখেছে। আয়নাঘর বানিয়ে হাজার হাজার মানুষকে সে আয়নাঘরে রেখেছে।
আগের অন্য বিজয় দিবসের থেকে আজকের বিজয় দিবসটা একটু আলাদা। আমরা এতদিন স্বৈরাচারের থাকার কারণে, স্বৈরাচার দেশ শাসনের কারণে আমরা এই বিজয় দিবসটা উদযাপন করতে পারি নাই। ১৯৭১ সনে ১৬ই ডিসেম্বর ৯ মাস যুদ্ধ শেষে আমরা এই দিনটিকে পেয়েছি এবং এই দিনটা একটা ধরতে গেলে আমাদের দেশের জন্য ঈদের চেয়েও বেশি আনন্দের একটা দিন। এই দিনটাকে আমরা আনন্দভাবে এবং স্বাধীনভাবে আমরা এই দিনটাকে উদযাপন করতে চাচ্ছি এবং আজকের থেকে মনে হচ্ছে আজকের এই ২০২৪ সালের পর থেকে গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতা যে আন্দোলন করে আমাদের এই নতুন করে আবার ২০২৪ সালে যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে, ছাত্র জনতাকে আবারও ধন্যবাদ এবং ভালোবাসা, তাদের ত্যাগ মহিমায় আজকে আমাদের এই স্বাধীন বাংলাদেশ। এই ১৬ই ডিসেম্বর আজকে দেখেন আপনার মানুষের ভিতরে কি আনন্দ, স্বতঃস্ফূর্ততা নিয়ে কিন্তু সবাই আজকে জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, বাংলার স্থপতি, রাখাল রাজা এবং বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার মাজারে আজকে আমরা ফুল দিতে এসেছি। আমরা সবাই আনন্দিত, উল্লাসিত এবং আজকে আমাদেরকে মনে হচ্ছে আজকে আমরা ঈদের মতো আনন্দ করছি। আজকের এই বিজয় দিবসে আমাদের ঈদের থেকে কোনো অংশে আনন্দ আমাদের কম নয়।
সকল নেতাকর্মীরা আজকে বিজয় দিবসের একটি আনন্দ আমরা উৎসব মুখে পালন করতেছি। এই বিজয়ের উৎসব যাতে আমাদের সব সময় থাকে এবং খুনি হাসিনা যে ইন্ডিয়া যেসব অপপ্রচার করতেছে, এইসব অপপ্রচারের জন্য আমরা প্রতিরোধ করতে পারি এবং ভারত যেসব আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে সেই সব ভারতের বিরুদ্ধে আমরা রাজপথে থেকে কৃষক দল সবসময় পথে ছিল এবং আগামীতে থাকবে। যে কোনো ডাক আসবে তারেক রহমানের আগামীতে আমরা নেতৃত্ব দিয়েছি এবং এখনও ইনশাল্লাহ নেতৃত্ব দিব। কৃষক দল পল্লবী থানা যে কোনো প্রতিরোধ গড়ে তুলবে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে এই বিজয় দিবসের শুভেচ্ছা এবং দেশবাসীকে আমরা জানাই যাতে আগামীতে যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব, ইনশাল্লাহ রাজপথে থেকে প্রতিরোধ গড়ে তুলব।
আমি মনির হোসেন, মিরপুর থানা কৃষক দল সদস্য সচিব। আজকে মহান বিজয় দিবস। এই বিজয় দিবসকে আমরা পূর্ণাঙ্গভাবে পালন করতে পারছি ৫ই আগস্টের পরে। এই ২০২৪-এ স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন করার পরে আমরা আজকে স্বতঃস্ফূর্তভাবে বিজয় দিবস পালন করতেছি। এবং আজকে দেখবেন প্রত্যেকটা মানুষ তারা তাদের নিজস্ব একটা স্বকীয়তা নিয়ে তারা আজকে এই বিজয় দিবস পালন করতে স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে। এবং আমরা আজকে এই বিজয় দিবসের মাধ্যমে একটি বার্তা দিতে চাচ্ছি স্বৈরাচার শেখ হাসিনাকে যে আপনি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না।